গতকালই চাকরি বাতিল হয়েছে SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ফলে রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। বিরোধীরা হাতে বড়সড় অস্ত্র পেয়ে গেছেন, যেখানে 2026-এর বিধানসভা নির্বাচন হাতে আর মাত্র এক বছর। ঠিক সেই মুহূর্তে লোকসভা ভোটের আগে বাতিল হওয়া হাইকোর্টের চাকরি বাতিল মামলার এক বছর পর নিষ্পত্তি হলো সুপ্রিম কোর্টে, ঠিক বিধানসভা ভোটের এক বছর আগে। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে নিশানা করতে শুরু করে দিয়েছেন বিরোধীরা। ইতিমধ্যেই কিন্তু সুর চড়াতে শুরু করে দিয়েছেন বিরোধীরা এই ইস্যুকে কাজে লাগিয়ে। তার মধ্যেই SSC-র পর এবার প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে আদালতে। খুব শীঘ্রই সেই মামলার রায় ঘোষণা হতে চলেছে আদালতে। আর SSC-র 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর পর এবার বাতিল হতে চলেছে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি। এমনই কিন্তু দাবি করে SSC চাকরি বাতিলের দিনই কিন্তু রাজ্যে রীতিমতো হইচই ফেলে দিলেন বিশিষ্ট আইনজীবী, যিনি প্রাথমিকের শিক্ষক নিয়োগ থেকে শুরু করে SSC-র নিয়োগ দুর্নীতির মামলার সাথে ওতপ্রোতভাবে জড়িত। রীতিমতো বিস্ফোরক দাবি তুলে গোটা রাজ্যে তুমুল হইচই ফেলে দিলেন আইনজীবী। যা দাবি করলেন আইনজীবী এবং রাজ্যকে আক্রমণ শানিয়ে যা হুঁশিয়ারি দিলেন, তাতেই কিন্তু তোলপাড় গোটা রাজ্য। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি তথা এই মুহূর্তে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, গতকাল মুখ্যমন্ত্রী mamatabanerjee Abhijit গঙ্গোপাধ্যায়কে নাম না করে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। গাঙ্গুলি না ড্যাঙ্গুলি কি নাম জানি না, পরে জেনে বলবো, যিনি প্রথম চাকরি বাতিল করেছিলেন। কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চাকরি বাতিল 8,000 জনের। প্রথম SSC-র 8,000 অযোগ্য চাকরি প্রার্থীর চাকরি বাতিল করেছিলেন তিনি। অযোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের বেতন ফেরত দিতে বলেছিলেন। রাজ্য যদি, SSC যদি সেই নির্দেশের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে না যেত, তাহলে কিন্তু একসাথে এত চাকরি বাতিল হতো না, এমনই কিন্তু মত উঠে আসছে বিভিন্ন মহল থেকে। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বুদ্ধিজীবী, বিশিষ্ট আইনজীবীরা, এমনকি খোদ মুখ খুলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও, তিনিও কিন্তু বিস্ফোরক দাবি করেছেন।
এখনও পর্যন্ত যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব অসম্ভব বলে কিছুই নয়। তার মধ্যেই কিন্তু এবার প্রাথমিকেও ঢাকি সমেত বিসর্জনের বাজনা বাজিয়ে দিলেন বিশিষ্ট আইনজীবী। একেবারে চাঞ্চল্যকর দাবি করে গোটা রাজ্যে ফের হইচই ফেলে দিলেন বিশিষ্ট আইনজীবী। যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড়। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে সরগরম বাংলা। বৃহস্পতিবার 2016 সালের SSC সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এরপরেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সরব হলেন বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। 25,753 জনের চাকরি বাতিলের আবহেই প্রাথমিকে ঝুলে থাকা 32,000 চাকরি নিয়ে সতর্ক করলেন তিনি। এদিন নিজের সমাজ মাধ্যমে একটি দীর্ঘ পোস্ট করেন বিজেপি নেতা এই আইনজীবী। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক পোস্টে তিনি লেখেন, প্রাথমিক শিক্ষকের চাকরির ক্ষেত্রে দুর্নীতি কতটা হয়েছে তা সবাই জানে। সিঙ্গেল বেঞ্চ সরকারকে ভুল সংশোধনের সুযোগ দিয়েছিল, কিন্তু সরকার সে সুযোগ কাজে লাগানোর বদলে উপেক্ষা করেছে। উল্টে কিছু চাকরিপ্রাপ্ত ব্যক্তি এবং গ্রুপ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য বিভ্রান্ত ছড়িয়েছে এবং যারা সত্য প্রকাশ করতে চেয়েছে তাদের আক্রমণ করেছে। তরুণজ্যোতি লেখেন, তার কারোর প্রতি ব্যক্তিগত বিদ্বেষ নেই, তবে তিনি দাবি করেন প্রশিক্ষিত এবং অপ্রশিক্ষিতদের দুটি গ্রুপ ছিল, কিন্তু কিছু গ্রুপ নেতাদের পাল্লায় পড়ে চাকরি প্রাপ্তরা কোটি কোটি টাকা নষ্ট করেছেন এবং এখনও করে চলেছেন। বিজেপি নেতা লেখেন, তিনি যেদিন থেকে মামলা করেছেন সেদিন থেকে বলেছেন এই প্যানেল টিকবে না। তার মামলার কারণে গোটা প্যানেল বাতিল হয়েছে এবং বর্তমানে এটি ডিভিশন বেঞ্চে বিচারাধীন। এই প্যানেলও টিকবে না, লিখেছেন তরুণজ্যোতি। প্রশিক্ষিত প্রার্থীদের সমস্যা হবে না, তবে প্যানেল বাতিল হবেই বলে দাবি করেছেন তিনি। প্যানেল বাতিল হচ্ছেই। প্রাথমিকে 42,000 শিক্ষক শিক্ষিকার প্যানেল, যেখানে 32,000 শিক্ষক শিক্ষিকা যারা অপ্রশিক্ষিত তাদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাদের চাকরি বাতিল হচ্ছেই, এই প্যানেল টিকবে না এমনই দাবি করেছেন তরুণজ্যোতি তিওয়ারি। পদ্ম নেতা তথা এই আইনজীবী এদিন দাবি করেন, পর্ষদের কাছে এখনও সুযোগ আছে যোগ্যদের রেখে অযোগ্যদের বাদ দিয়ে পুরো প্রক্রিয়া সম্পন্ন করার। SSC মামলার রায় প্রাথমিকের ক্ষেত্রেও অশনি সংকেত বলে তিনি জানান। তরুণজ্যোতির কথায়, হরাইজেন্টাল ও ভার্টিক্যাল সংরক্ষণ নিয়ে যারা উচ্ছ্বাস দেখাচ্ছেন তারা পর্ষদ এবং সরকার ঘনিষ্ঠ আইনজীবীদের খেলায় পড়েছেন। পর্ষদ আজও প্যানেল প্রকাশ করেনি, কারণ সেখানে যে দুর্নীতি হয়েছে তা বোঝার জন্য রকেট সায়েন্স লাগে না। এই পোস্টে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির কয়েকটি গুরুত্বপূর্ণ দিকও তুলে ধরেছেন তরুণজ্যোতি। তিনি লেখেন, সরকারি নিয়োগে সংরক্ষণ রোস্টার বাধ্যতামূলক ছিল, কিন্তু পর্ষদ তা মানেনি। অ্যাপটিটিউড টেস্টের নম্বর প্রহসন, অনেক অযোগ্য ব্যক্তিকে বেশি নম্বর দিয়ে চাকরি দিয়ে দেওয়া হয়েছে, অথচ যে পরীক্ষা আদৌ হয়নি সেটার পরে প্রমাণিত হয়েছে। মৌখিক পরীক্ষার বোর্ডের সদস্যরা নিজেরাই স্বীকার করেছেন তারা কোনো অ্যাপটিটিউড টেস্ট নেননি। চাকরিপ্রাপ্ত অনেকেই জানেন দুর্নীতির প্রকৃত চিত্র, তবুও তারা পর্ষদকে প্রশ্ন না করে পর্ষদের দুর্নীতিকে আড়াল করতে চেয়েছেন।
এত কিছুর পরও কাদের অসুবিধা হবে না সেটাও জানিয়েছেন বিজেপি নেতা। তিনি দাবি করেন, প্রশিক্ষিত এক্সেমটেড প্রাক্তন সেনা সদস্য, প্রকৃত প্যারাটিচার এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের চাকরি থাকবে, কারণ সংরক্ষিত ক্যাটাগরির জন্য বরাদ্দ সিটের তুলনায় আবেদনকারী কম ছিল। তবে জালিয়াতি করা প্যারাটিচারদের রক্ষে নেই বলেও জানিয়েছেন তিনি। তরুণজ্যোতি লেখেন, প্যারাটিচারদের নম্বর ভগ্নাংশে হতে পারে না। যদি কারো নম্বর ভগ্নাংশে থাকে তবে তারা প্রতারণার শিকার হয়েছে এবং পর্ষদের কাছে প্রতিবাদ করা উচিত ছিল। দীর্ঘ পোস্টের শেষে বিজেপি নেতার আবেদন, সময় থাকতে নিজের ভুল শুধরে নিক পর্ষদ এবং সরকার। একই সঙ্গে তার আর্জি, যারা আমাকে গালাগালি করেছেন তাদের পর্ষদের কাছে গিয়ে আন্দোলন করা উচিত, আমার পিছনে সময় নষ্ট না করে। চূড়ান্ত সতর্কতা হিসাবে তরুণজ্যোতি লেখেন, ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি আপাতত ডিভিশন বেঞ্চের স্টে অর্ডারে টিকে আছে। SSC-র মতো প্রাথমিকের নিয়োগের একই পরিণতি আসন্ন এবং খুব শীঘ্রই আসছে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন মামলাকারী আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। একেবারে বিস্ফোরক দাবি করলেন। তরুণজ্যোতি তিওয়ারির আরেকটি পরিচয় আছে, তিনি একজন বিজেপি নেতা। তিনি কিন্তু মামলা দায়ের করেছিলেন এবং তার মামলাতেই ৩২,০০০ শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছিল প্রাথমিকে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঢাকি সমেত বিসর্জন। প্রথমে ৪২,০০০, তারপর সেখান থেকে কমে ৩২,০০০ সংশোধন করে দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশেই কিন্তু রীতিমতো ছারখার হয়ে গেছে গোটা রাজ্য, শাসক দল, রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মুহূর্তে পদত্যাগের দাবি তুলেছেন বিভিন্ন মহল থেকে বিরোধীরা। শুভেন্দু অধিকারী, অধীর রঞ্জন চৌধুরী, সিপিএম নেতৃত্ব একেবারে বিস্ফোরক দাবি করেছেন, লাথি মেরে এই সরকারকে বের করে দেওয়া উচিত, লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত, এমন একাধিক মন্তব্য ধেয়ে আসছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে, রাজ্য সরকারের দিকে। ২৬,০০০ শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের পর যোগ্য যারা বঞ্চিত হলেন, যারা বলি হলেন, অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি দেওয়া হলো, এমনই কিন্তু দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। তার মধ্যেই কিন্তু এবার ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল নিয়ে চূড়ান্ত সতর্কবার্তা একেবারে হাইকোর্টের দিয়ে দিলেন বিশিষ্ট আইনজীবী। চাকরি বাতিল হচ্ছেই, SSC-র পর কাউন্টডাউন শুরু ২৬,০০০ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর SSC চাকরি বাতিলের পর এবার কাউন্টডাউন শুরু প্রাথমিকে ৩২,০০০ শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার ফাইনাল রায়দান নিয়ে কি হতে চলেছে আগামী দিনে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আশ্বস্ত করেছেন, কেউ ভেঙে পড়বেন না, ধৈর্য ধরুন, আমরা আছি আপনাদের পাশে।
এবং তিনি দাবি করেছেন, আমি মানবিক দৃষ্টিভঙ্গিতে বাতিল হওয়া শিক্ষকদের পাশে দাঁড়িয়েছি বলে আমাকে যদি বিজেপি জেলে ভরবে বলে তাহলে আমাকে ভরুক, আমি welcome জানাচ্ছি, এমনই বিস্ফোরক দাবি করেছেন। এবং সব কিছুর দায় বিজেপি এবং সিপিএমের দিকে ঠেলে দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আক্রমণ শানিয়েছেন, ওনার তো নোবেল প্রাইজ পাওয়া উচিত। তাই কি হতে চলেছে আগামী দিনে? কারণ 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু এই SSC মামলার সাথে সাথে প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলার ফাইনাল রায়দানও হয়ে যাবে, সেখানেও কিন্তু চাকরি বাতিল নিশ্চিত, এমনই দাবি করলেন আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।